আমি 100% শিওর শাকিব খানের তান্ডব সিনেমার এই স্টাইলটা
You know why? 'Cause he man Tando.
ট্রেন্ডিংয়ে থাকবে। Facebook, YouTube, Facebook reels, Insta সব কাঁপাবে শাকিব খানের এই স্টাইলটা। তান্ডব সিনেমার ফোরকাস্ট রিভিউ শুরু করার আগে আমি আপনাদের কাছে একটা কথা বলতে চাই। আমি এই চ্যানেলটা নতুন খুলেছি, আপনারা যদি আমাকে সাপোর্ট করেন এবং সাবস্ক্রাইব করেন তাহলে আমি উৎসাহিত হয়ে আরো বেশি বেশি আপনাদের জন্য ভিডিও বানাতে পারবো, বিভিন্ন সিনেমার রিভিউ নিয়ে আসতে পারবো আপনাদের সামনে। সো আর দেরি না করে আমার এই চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। তো চলুন শুরু করা যাক তান্ডব সিনেমার ফোরকাস্ট রিভিউ। ফোরকাস্টের শুরু থেকেই আমরা দেখতে পারি কেউ একজন গরিলা একটা মাস্ক হাতে নিয়ে হেঁটে যাচ্ছে। এটা দেখে আমরা কিছুটা অনুমান করতে পারি যে এই সিনেমায় গরিলা মাস্ক পরা কোনো একটা দল থাকবে বা কেউ একজন গরিলা মাস্ক পরে থাকবে। সেটা হতে পারে সাধারণ মানুষের পক্ষের লোক, হতে পারে ভিলেন। সেটা আমরা আরো দূরে আস্তে আস্তে গেলে বুঝতে পারবো যে এই গরিলা মাস্ক পরা কে, আসলে ভিলেন নাকি সাধারণ পক্ষের কেউ। এর পরের দৃশ্যে ফোরকাস্টে আমরা যেটা দেখতে পারি সেটা হলো, এখানে বলা হচ্ছে দেশে আমূল পরিবর্তন হয়েছে, দেশে দুর্যোগের সম্ভাবনা দেখা দিয়েছে এবং
সব পুলিশ স্টেশনকে 10 নম্বর মহাবিপদ সংকেত দেখাতে বলা হয়েছে।
তার মানে এখানে আরো কিছুটা আমরা শিওর হচ্ছি যে এটা একটা পলিটিক্যাল থ্রিলার মুভি হতে যাচ্ছে। কারণ পলিটিক্যাল থ্রিলার মুভিতে এই ধরনের দৃশ্য থাকে যেখানে পলিটিক্যাল পার্সনরা দেশকে ধ্বংসের দিকে নিয়ে যায়, দুর্নীতি করে, কিন্তু বাইরে থেকে কেউ একজন এসে, কোনো একটা হিরো এসে আবার সাধারণ জনগণকে বা পলিটিক্যাল ওই সমস্ত দুর্নীতিবাজকে সেখান থেকে মেরে ফেলে এবং সাধারণ জনগণের পক্ষে কাজ করে। এর পরের দৃশ্যে আমরা যেটা দেখতে পাই যে একটা ক্যারেক্টারকে দেখানো হচ্ছে পিছন দিক থেকে, কিন্তু এই ক্যারেক্টারটা কে আসলে আমি বুঝতে পারি নাই। আপনারা যদি বুঝতে পারেন এই ক্যারেক্টারটা কে তাহলে আপনারা কমেন্টে লিখতে পারেন। কিন্তু এই দৃশ্যটা দেখুন, এই দৃশ্যে কিন্তু একটা মেয়েকে দেখানো হয়েছে। এই দৃশ্যে এই মেয়েকে যেভাবে গেট আপে দেখানো হয়েছে তার মানে আমরা আরো কিছুটা শিওর হতে পারি যে ইনি একজন পলিটিক্যাল লিডার হবে। এর পরের সিনে যেটা দেখানো হয়েছে, এর পরের দৃশ্যে যেটা দেখানো হয়েছে, এখানে সাধারণ জনগণ রাস্তায় নেমে আন্দোলন করতেছে এবং এখানে পুলিশ তাদের বাধা দিচ্ছে। তার মানে আমরা অনেকটা 50% শিওর যে এটা একটা পলিটিক্যাল থ্রিলার মুভি। তো চলুন দেখে আসি পরের দৃশ্যগুলোতে কি দেখানো হয়েছে। এবার দেখেন এখানে কিন্তু একটা সোয়াত টিমের গাড়ি দেখানো হয়েছে এবং সোয়াত টিমকে দেখানো হয়েছে। সোয়াত টিম উদ্ধার কাজে নেমে পড়েছে। কিন্তু আমার কথা হচ্ছে সোয়াত টিম কি সাধারণ মানুষের পক্ষে কাজ করবে নাকি পলিটিক্যাল লিডারদের পক্ষে কাজ করবে?
তো সিনেমায় আমরা সেটা পরবর্তীতে দেখতে পারবো যে সোয়াত টিম কার পক্ষে কাজ করছে। এই সিনটা দেখে কারো বুঝতে বাকি নাই, যদিও এখানে ফেস দেখানো হচ্ছে না, যে আমাদের মেগাস্টার শাকিব খানের এন্ট্রি হচ্ছে এই সিনটা থেকেই। এখানে দেখেন শাকিব খানের লুক, শাকিব খানের অ্যাকশন এবং বিজিএম পুরোপুরি একটা ভাইব দিচ্ছে। তার মানে এই সিনেমাটা অ্যাকশন থ্রিলার মুভি হতে যাচ্ছে, সেটা আর বুঝতে আমাদের বাকি নাই। পুরো অসাধারণ একটা এন্ট্রি নিয়ে শাকিব খান এখানে আসতেছে। যখন আমার মনে হয় যখন সিনেমা হলে এই দৃশ্যটা দেখানো হবে, তখন সিনেমা হলে দর্শক পুরো চিল্লাই একদম সিনেমা হল ফাটাই দিবে, যেটার আওয়াজ হয়তো সারা বাংলাদেশের মানুষ শুনতে পারবে। এই সিন থেকে কিন্তু আমরা বুঝতে পারি যে এখান থেকেই সিনেমার অ্যাকশন শুরু হয়েছে এবং রায়হান রাফি অ্যাকশন দৃশ্যের জন্য কোনো কার্পণ্য করে নাই। তার কোরিওগ্রাফার, তার যে ইনস্ট্রাকশন, এই সিন থেকেই কিন্তু আমরা সেটা বুঝতে পারি। সত্যি এই সিনটা ছিল অসাধারণ। এই ফোরকাস্টে যে ফাইটিং দৃশ্যগুলো দেখানো হয়েছে এটা ছিল অসাধারণ। এবং দেখেন এই ফাইটিং দৃশ্যগুলো দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন এটা কোনো দেশি ফাইটার কোরিওগ্রাফের কাজ না। এই যে দৃশ্যগুলো, এই যে ফাইটিং দৃশ্যগুলো, এটা কিন্তু নর্মাল কোনো সিনেমায় দেখানো সম্ভব না। তার মানে সিনেমা শুটিং হওয়ার আগে থেকেই আমরা শুনতেছি যে এই সিনেমায় বিদেশ থেকে ফাইটিং কোরিওগ্রাফার আনা হবে। তো সত্যি ফোরকাস্টে সেটা প্রমাণ করে দিয়েছে যে সিনেমায় বিদেশি কোনো কোরিওগ্রাফার ফাইটিং এর কাজ করেছে। এছাড়াও প্রতিটা ফাইটিং এ কিন্তু একটা র্যাপ সং শোনা যাচ্ছে। আমার মনে হয় ফাইটিং এর দৃশ্যগুলোতে এই র্যাপ সংটা দেওয়া হবে, যেটা আমাদের এবং দর্শকদের মনোযোগ আকর্ষণ করবে। হ্যাঁ, তবে অবশেষে আমরা মেগাস্টার শাকিব খানকে দেখতে পেলাম। এর আগেও কিন্তু আমরা বুঝতে পেরেছি যে এটা ছিল আমাদের মেগাস্টার শাকিব খান। তবে এই দৃশ্যে আমরা দেখছি জয়া আহসান শাকিব খানকে পিস্তল ঠেকিয়ে আটকে দিয়েছেন এবং শাকিব খানের পিছনে কিন্তু সোয়াত টিমের একটা পুলিশ ঘাড়ে ঝুলানো, মেরে শাকিব খান ঘাড়ে ঝুলিয়ে রাখছে। তার মানে আমরা এটা থেকে বুঝতে পারি যে সোয়াত টিম কিন্তু শাকিব খানের পক্ষে বা সাধারণ মানুষের পক্ষে কাজ করেনি। সোয়াত টিম আমার যেটা মনে হয় পলিটিক্যাল লিডারদের পক্ষে কাজ করেছে। আর জয়া আহসান যেহেতু পিস্তল ঠেকিয়ে শাকিব খানকে আটকে দিয়েছে, আমার মনে হয় জয়া আহসান এখানে পুলিশের কোনো লোক হবে, প্রশাসনের কোনো লোক হবে। তবে পুরো ফোরকাস্টে কিন্তু সাবিলা নূরকে দেখানো হয় নাই এবং আরো যেসব ক্যারেক্টারের কথা আমরা শুনেছি, রুবেল, যিশু, আমিন খান, এই ক্যারেক্টারগুলোকে কিন্তু দেখানো হয় নাই। তবে সাবিলা নূরকে না দেখানোর আরো একটা কারণ আছে, কারণ শুটিং এর সময় সাবিলা নূরের এত ফুটেজ বের হয়েছে যে তবে ফোরকাস্টে যদি সাবিলা নূরকে দেখানো হতো তাহলে কিন্তু এই ফোরকাস্টের ভাইবটা কমে যেত। তো এই জন্য আমি মনে করি ফোরকাস্টে সাবিলা নূরকে দেখানো হয় নাই, পরিচালক অনেক ভালো করেছে।